তিনি অটোমান সাম্রাজ্যের সিংহাসনের শেষ উত্তরাধিকারী। ভারতের হায়দ্রাবাদের নিজামের বড় ছেলে আজম জাহের সাথে শুভ পরিণয়ে আবদ্ধ হন। বলা হয় ওই সময়ে তার বিয়ের জন্য 50,000 পাউন্ড মোহর দাবি করা হয়। তিনি নিজামের পরিবারে এনেছিলেন আধুনিকতার ছোঁয়া। হায়দ্রাবাদের নারীদের উন্নয়নের জন্য করেছিলেন বিবিধ কাজ। তিনি জন্মগ্রহণ করেন তুরস্কে, বেড়ে ওঠেন ফ্রান্সে। তিনি তার জীবনের শেষ বছরগুলি হায়দ্রাবাদ ছেড়ে লন্ডনে কাটিয়েছিলেন। কিন্তু কেন, কোন ব্যথা তার শরীর ও মনকে গ্রাস করেছিল? আসুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই অটোমান সাম্রাজ্যের শেষ উত্তরাধিকারী রাজকুমারী দুররু শেহভারের জীবনের রোমাঞ্চকর ঘটনাগুলি, যা আপনাদের মননে দাগ কাটাতে বাধ্য। সাথে আছি আমি জুলফিকার, আর আপনারা আছেন Historia pedia র পর্দায়। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। দুররু শেহভার সুলতান 1914 সালের জানুয়ারি মাসের 16 তারিখে কনস্টান্টিনোপলের অংশ উস্কুদারের সামলিকা প্রাসাদে জন্মগ্রহণ করেন। তিনি এমন সময় জন্মগ্রহণ করেন যখন উসমানীয় সাম্রাজ্য তার শেষ পর্যায়ে ছিল। তার পিতা ছিলেন অটোমান বংশের শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদ এবং মা ছিলেন মেহেস্তি হানিম। 1924 সালের মার্চ মাসে অটোমান সাম্রাজ্যের পতনের পরিপ্রেক্ষিতে রাজপরিবারের নির্বাসনের সময় দুররু শেহভার এবং তার পরিবার ফ্রান্সের নিসে বসতি স্থাপন করেন। ক্ষমতাচ্যুত শাসকের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্রিটিশ রেড ক্রিসেন্ট সোসাইটি দরিদ্র খলিফার সাহায্যে এগিয়ে আসার জন্য বিশ্বজুড়ে মুসলিম শাসকদের কাছে আবেদন জানায়। মাওলানা শওকত আলী এবং তার ভাই মাওলানা মোহাম্মদ আলী জওহরের প্ররোচনায় ভারতের হায়দ্রাবাদ রাজ্যের শেষ নিজাম সপ্তম আসফ ঝা ক্ষমতাচ্যুত খলিফাকে 300 পাউন্ড আজীবন মাসিক পেনশন এবং পরিবারের বেশ কয়েকজনকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেন। পরিশেষে খলিফা ও নিজাম পরিবারের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়। পাত্র শেষ নিজামের পুত্র আজম ঝা, পাত্রী মুসলিম জাহানের শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদের কন্যা দুররু শেহভার। ছিল একটা রাজকীয় বিয়ে। বিয়ে হলো ফ্রান্সের নিস শহরে। সমুদ্রপথে দুররু শেহভার হায়দ্রাবাদে হাজির হয়েছিলেন যথেষ্ট কৌতূহলী দৃষ্টিভঙ্গিতে। ইতিহাসবিদ মোহাম্মদ শফিউল্লাহ মনে করেন এ বিয়ে সব দিক থেকেই ঠিকঠাক হয়নি। যেমন দুররু শেহভারের উচ্চতা ছিল 5 ফুট 10 ইঞ্চি আর আজম ঝায়ের মোটে 5 ফুট 3 ইঞ্চির মতো। অটোমান কন্যা বেড়ে উঠেছিলেন মহাজাগতিক সংস্কৃতিতে। অন্যদিকে হায়দ্রাবাদের নারীরা তখনও পর্দায় আবৃত। দুররু শেহভারের পরিবার ছিল মুসলিম জাহানের একেবারে প্রথম সারির অন্যতম। অবশ্য তাদের আর্থিক অবস্থা তখন আর তেমন বেশি কিছু ছিল না। দুররু শেহভার তার স্বামীর অনেক উপপত্নীর কথা জানতেন, কিন্তু সেসব মেনে নিয়ে নিজের মর্যাদা বজায় রেখে নিজামের দরবারে হাজির হন। দুজনের চরিত্র ছিল ভিন্ন। অটোমান শাহজাদি ছিলেন স্বাধীনচেতা, দৃঢ়, অন্যদিকে আজম ঝা ছিলেন জুয়ায় আসক্ত এবং ব্যক্তিত্বহীন মানুষ। তাই তাদের সংসার যে খুব সুখের ছিল সেটা বলা যায় না। বিখ্যাত আইনজীবী ও রাজনীতিবিদ স্যার ওয়াল্টার মকটন বলেছিলেন, দুররু শেহভার যেখানে যেতেন সেখানে তার ব্যক্তিত্ব অন্যদের উপর প্রভাব বিস্তার করত। জুবরজিকি জানান, তিনি ছিলেন অনমনীয়, সত্যিকার শাহজাদি। তিনি ইংরেজি, ফরাসি, তুর্কি ও উর্দু ভাষায় স্বচ্ছন্দ ছিলেন। জুবরজিকি বলেন, সে সময় হায়দ্রাবাদের দারুণ রক্ষণশীল জীবনযাত্রায় মানিয়ে নিতে দুররু শেহভারের বেশ কষ্টই হচ্ছিল।
তিনি কখনোই পর্দার আড়ালে যাননি। এমন গুজবও উঠেছিল যে নিজামের জ্যেষ্ঠ পত্নী দুলহান পাশা দুররু শেহভারকে বিষ প্রয়োগ করে হত্যা করতে চেয়েছিল। শ্বশুর নিজামের সঙ্গে দুররু শেহভারের সম্পর্ক ছিল পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে নির্মিত। নিজাম তাকে আম্মা কিংবা নাগিনা বলে ডাকতেন। ছেলের লেখাপড়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতাও তিনি দুররু শেহভারকেই দিয়েছিলেন। দুররু শেহভার হায়দ্রাবাদের নানান ধরনের কাজের মাধ্যমে তার ছাপ রেখে গেছেন। শিক্ষা বিস্তার, স্বাস্থ্যসেবার উন্নয়ন ছিল তার মনোযোগের কেন্দ্রে। তিনি মেয়েদের জন্য একটি জুনিয়র কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়া পুরনো প্যালেসে চালু করেন জেনারেল ও চিলড্রেন্স হসপিটাল। এটি এখনও তার নামেই পরিচালিত হয়ে থাকে। Durru Shehvar বাস করতেন বেল্লা ভিস্তা নামে একটি সুন্দর ইন্দো ইউরোপীয় প্রাসাদে। তিনি একসময় ভারতের সবচেয়ে সুন্দরী নারীদের একজন হিসেবে পরিচিতি পেয়ে যান। এটা হয়েছিল লাইফ ম্যাগাজিনের আলোকচিত্রী সেসিল বিতো ও জ্যাকসন বার্নসের কল্যাণে। তিনি ও তার বোন নীলুফার স্টাইল আইকন হিসেবে দুনিয়া জুড়ে আলোচিত হতে শুরু করেন এবং সে কিংবদন্তি এখনো মুছে যায়নি। 2014 সালে দুররু শেহভারের জন্ম শতবার্ষিকী উপলক্ষে শফিউল্লাহ একটি প্রদর্শনীর আয়োজন করেছিলেন। তিনি তাকে দুনিয়ার শেষ স্মরণীয় রাজকীয় চরিত্রদের অন্যতম বলে আখ্যা দেন। দুররু শেহভারকে নিয়ে উচ্ছ্বসিত শফিউল্লাহর মন্তব্য, তার সঙ্গে আমার দেখা হয়েছিল যখন তিনি নিজামের জাদুঘর উদ্বোধন করতে এসেছিলেন। তিনি একই সঙ্গে আভিজাত্যে মোড়া, কিন্তু একেবারে বিনয়ী মানুষ। এটা বিশ্বাস করা কঠিন যে রাজনৈতিক পরিস্থিতি প্রতিকূল না হলে হয়তো তিনি হতেন ইতিহাসের প্রথম নারী খলিফা। যখন Durru Shehvar জন্মগ্রহণ করেন তখন তার বাবা ছিলেন মুসলিম জাহানের খলিফা, কিন্তু কিছুদিন পরই তাকে এ পদ ত্যাগ করে দেশ ছাড়তে হয়। আবার তার বিয়ের কয়েক বছর পর হায়দ্রাবাদ তার প্রিন্সলি স্টেটের মর্যাদা হারিয়ে ভারতীয় যুক্তরাজ্যের একটি রাজ্যে পরিণত হয়। জীবনে তাই অনেকবারই তাকে নানা উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এমনকি ভারতেও তিনি তার সময়কার অন্যান্য রাজকীয় নারীদের মতো স্বীকৃতি পাননি, যেমনটা পেয়েছেন জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবী কিংবা বরোদার সীতা দেবী। এর কারণ হিসেবে তিনি মনে করেন Durru Shehvar কখনোই মানুষের মনোযোগের আকর্ষণের চেষ্টা করেননি। দুররু শেহভারের চিঠি ও লেখাপত্র হারিয়ে গেছে এবং এ কারণে তার কিংবদন্তিও অনেকটাই মুছে গেছে। হায়দ্রাবাদের মাটিতে পা রাখার পর থেকে নানা রকম প্রতিকূলতার মুখোমুখি হলেও তিনি রাজ্যটির জন্য অনেক অবদান রেখেছেন এবং এসব অবদান স্মরণে রাখা উচিত। 1983 সালে তিনি তার ছেলে মুকাররম ঝায়ের পৃষ্ঠপোষকতায় হায়দ্রাবাদের Durru Shehvar children's and general হাসপাতালকে স্পন্সর করেন। 1990 সালে তিনি তার ছেলে মুফাকাম ঝা এবং তার স্ত্রী এসিন হায়দ্রাবাদের প্রতিষ্ঠার 400তম বার্ষিকী উদযাপনের জন্য লন্ডনে ভারতীয় ও পাকিস্তানি হাই কমিশনারদের সাথে ডারবান ডিনারে যোগ দিয়েছিলেন। তিনি সর্বশেষ 2004 সালে হায়দ্রাবাদ ভ্রমণ করেন এবং 7 ফেব্রুয়ারি 2006 সালে লন্ডনে মারা যান। মৃত্যুর সময় দুই ছেলে তার পাশে ছিল। তাকে ব্রুকউড কবরস্থানে সমাহিত করা হয়েছিল। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।